আজকেও চলে আসছি জলপাইয়ের আচার বানাতে। আগের দিন বানাইছিলাম এই জলপাইয়ের আচার, খেয়ে তো আমার শ্বশুর আবারও জলপাই কিনে নিয়ে আসছে। তারপর বানাবো বানাবো করে বানানো হয় না, ঘরে চিনি ছিল না। পরে এই যে চিনি এনে দিচ্ছে, বলছে যে চিনি এনে দিচ্ছি, জলপাইয়ের আচার বানাও, আগের দিন যেমন বানাইছিলে ঠিক সেইভাবেই বানাবা। তো চলে আসছি সব কিছু যে রেডি করে নিয়ে। এটা হলো শুকনো মরিচ আর পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়ে আসছি আর কি, সেটাই। তো চলুন এখন আচার বানানো যাক। সর্বপ্রথম কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দেবো, বেশি পরিমাণ দেবো না, যেহেতু এটা আমি রেখে খাবো না, তো অল্প পরিমাণই দিয়ে দেবো। এরপর এর ভিতর দিয়ে দেবো একটা তেজপাতা দুই টুকরা করে। এখানে দিয়ে দেবো দারচিনি আর এলাচ। এগুলো একটু ভেজে নেব, হালকা ভেজে নেব যাতে ঘ্রাণটা বের হয়, এই আর কি। তো আমার দারচিনি আর এলাচ এগুলো ভাজা শেষ। এখন আমি এর ভিতর দিয়ে দেবো একটু রসুন কুচি। আপনারা চাইলে রসুন কুচিটা বেটেও দিতে পারেন, হ্যাঁ আমি আজকে বেটে দিই নাই, আজকে আমি কিন্তু কুচি করেই দিয়েছি। তো এটা একটু ভেজে নেব, এটা এখন ভেজে নিলাম। এখন এ পর্যায়ে এসে আমি এর ভিতর দিয়ে দেবো জিরা বাটা আর আদা বাটা। বাবা তেল কিভাবে ছুটতেছে দেখেন। মশলাটাকে কষিয়ে নেব একটু। এর ভিতর কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, হ্যাঁ পানি দেওয়া যাবে না, জাস্ট মশলা গায়ের পানি যতটুকু থাকবে ততটুকু দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আপনারা যদি চাইলে এর ভিতরে আপনারা শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু শুকনো মরিচ তেলে ভেজে আর কি করে দিয়েছি, গুঁড়া করে দিয়েছি, তো আর ঝালটা দেবো না। তো এখন এভাবে মশলাটাকে কষিয়ে নেবো একটু আস্তে আস্তে করে। আর আমি কিন্তু এর ভিতরে লবণ দেবো না, লবণ আমি এই যে জলপাইটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, যার জন্য এখন আর লবণ দেবো না। লবণ আর হলুদ দিয়েই কিন্তু জলপাইটা সিদ্ধ করে নিয়েছিলাম। আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি জলপাই ইয়াগুলা দিয়ে দেবো। জলপাই দেখেন কিভাবে সিদ্ধ করার সাথে এই জলপাইগুলো ফেটে ফেটে গেছে, একদম অনেক নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু এটা প্রেসার কুকারে সিদ্ধ করছি, চুলায় আর আসি নাই, প্রেসার কুকারে সিদ্ধ করে তারপর চুলায় নিয়ে আসছি। আপনারা চুলায়ও সিদ্ধ করতে পারেন একটু পানি দিয়ে। আমি সহজভাবে যেন তাড়াতাড়ি হয়ে যায় যার জন্য এটা প্রেসার কুকারেই দিছি। এখন এটা একটু মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি ভেবেছিলাম যে জলপাইয়ের এরকম আস্ত আস্ত আচার বানাবো, হ্যাঁ, কিন্তু আমার শ্বশুর বলতেছে আগের দিনের মতো বানাও। মানে ওই যে মাখো আচারটা বানিয়েছিলাম ওটা ওনার খুবই পছন্দ হয়েছে, মানে ভালো লাগছে। তো বলছে যে ওই মাখো আচারটাই বানাও, ওটাই খেতে ভালো লাগবে। আর আস্তটা এটা আমার কাছে ভালো লাগবে না, তাই আর কি ভাবলাম কি আর করার, মাখোটাই বানাবো। মানে পুরো মাখো বানাবো না, আধ ভাঙা আধ ভাঙা করে আর কি, কিছু আস্তও থাকবে কিছু মাখোও থাকবে সেভাবে।
আর সত্যি বলতে আচারের ভিতর আমার কিন্তু চালতার আচারটাই বেশি পছন্দ। হ্যাঁ, জলপাই বলেন, চালতা আর আমের আচার, এই দুইটাই আমার বেস্ট লাগে। আপনাদের কার কোন আচার ভালো লাগে খেতে অবশ্যই কিন্তু কমেন্টসে বলে যাবেন। তো এখন আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো, হ্যাঁ, যাতে পানিটা গলে সিদ্ধ হয়ে যায়, আরও ভালো মতোই হয়ে যায়, মোলাম হয়ে যায়। ঢাকা দিয়ে রাখলে হলো ভিতরের জলপাইয়ের ভিতরে যে পানিটা থাকে ওটা ছেড়ে দেবে আর একদম জলপাইগুলো মুলায়ম হয়ে যাবে, যার জন্য। এলাম পাঁচ মিনিট পর এদিকে কিন্তু আমার জলপাইয়ের থেকে পানিটা বের হয়ে গেছে, পানিটা এখন শুকিয়ে নেব। তারপর এই তো এর ভিতর কোনো আর কোনো পরিমাণ কোনো পানি নাই, হ্যাঁ, একদম শুকনা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে চিনিটা অ্যাড করে দেব। তো এই যে এখন চিনিটা দিয়ে দেব। আর এই আচারে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে, যেহেতু আমি টক মিষ্টি ঝাল ঝাল বানাচ্ছি, তো চিনিটা একটু বেশি পরিমাণেই লাগে। হ্যাঁ, তো আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দেবেন। এখন আমি এই চিনিটা গলার অপেক্ষায় থাকবো। এই চিনিটা গলে দেখবেন কত সুন্দর একটা কালার চলে আসে। এখন যেমন সবুজ সবুজ দেখা যাচ্ছে, সবুজ দেখা যাবে না, একদম কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখেন এখন কিন্তু আর সবুজ নাই, কালারটা কিন্তু লাল হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এখন আমি জাস্ট গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো আচারে কিন্তু পাঁচ ফোড়ন কিন্তু মেন, হ্যাঁ, এই পাঁচ ফোড়নের জন্য কিন্তু আচারের স্বাদ হয়, ঠিক আছে? তো এই পাঁচ ফোড়নটা দিতেই হবে আচারে, এর জন্যই সব কিছু। তো গুঁড়ো মশলা দিলাম, এখন একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি নামিয়ে নেব। তারপরে এই তো হয়ে গেল, এই যে দেখেন জলপাইয়ের আচার কতটা সুন্দর কালার আসছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।